যে প্যারেড মাঠে এই তফসিরুল কোরআন মাহফিলে অংশ নিয়েছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। আজকে এখানে এসে ওনার কথা সবচেয়ে বেশি মনে পড়ছে। যেহেতু আমার বাসাটা এই প্যারেড মাঠের ঠিক পিছনেই, আমার বাড়িটা দেখা যায় খুব কাছে। এই মাঠে আমার শিশুকাল কেটেছে, এখানে অনেক খেলা আমি খেলেছি, যেহেতু আমার বাড়ির খুব কাছে এই মাঠটি। এবং এখানেই মহসিন কলেজে আমি পড়াশোনা করেছি, চিটাগাং মেডিকেলে পড়াশোনা করেছি এবং বাকুলিয়াতে আমার বাড়ি। কাজে সব মিলিয়ে এই এলাকাটা আমার শিশু, যৌবন সবকিছু এখানে। কাজে আজকে এখানে এসে ওনার কথা মনে পড়ছে এই জন্য যে ওনার যে পবিত্র আল কোরআনকে নিয়ে ওনার যে অ্যানালাইসিস, বিশ্লেষণ, এই অ্যানালাইসিস, বিশ্লেষণ এবং সেটাকে সামাজিক জীবনে, প্রাত্যহিক জীবনে ইমপ্লিমেন্ট করা, এ ধরনের আলেম এই সমাজে খুবই বিরল। আজকে এখানে সভাপতিত্ব করছেন অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আবু তাহের এবং যিনি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন, ওনার কথা আসলে না বললেই নয়। 2018 সালে যখন আমাকে ঢাকাতে নির্বাচনের 2 মাস আগে বন্দি করেছে, আমাকে ধরে নিয়ে গেল কাশিমপুর কারাগারে। কাশিমপুর কারাগারে যখন গেলাম, সেখানে আমাকে মেডিকেলের একটা রুম আছে, সেখানে আমাকে রাখা হলো। আসলে হয়েছে কি, আমরা ডাক্তাররা যেখানে যাই সেখানে ডাক্তারি করতে হয়। এখন ডাক্তার আসে না, আমাকে ডাক্তারি করতে হতো। তবে খুব ভালো লেগেছে একটা ডেন্টাল ইউনিট দেখে কাশিমপুর কারাগারে। এত রিচ একটা ডেন্টাল ইউনিট সেখানে করেছেন। আমি জিজ্ঞেস করলাম, এই ডেন্টাল ইউনিটটা কে করেছেন? যে এই ধরনের একটা কারাগারের মধ্যে একটা ডেন্টাল ইউনিট, এটা সচরাচর মেডিকেল কলেজ কিংবা উন্নত মানের হসপিটালও দেখা যায় না, এত উন্নত মানের যন্ত্রপাতি। তো ওনারা বললেন, এটা মীর কাসেম আলী সাহেব করে গেছে।
আমার আসলে এই কথাগুলো কেন বলছে, এগুলো আসলে অনেকেই জানে না। ওনারা কিন্তু অনেক অবদান রেখেছেন। যে কারাগারে উনি গিয়েছেন, সেখানেও এই জিনিসটা আমি দেখেছি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, ওই কাশিমপুর কারাগার থেকে আমাকে কোনোভাবেই চট্টগ্রাম কারাগারে আসতে দিবে না, যেহেতু নির্বাচন, নির্বাচনের পরেই তাদের প্ল্যান আমাকে চট্টগ্রামে আনা। আমি বহু কষ্ট করে বিভিন্ন এটে করে আসলাম চট্টগ্রাম কারাগারে। চট্টগ্রাম কারাগারে আসার পরে এই যে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রেখেছেন, জামাতে ইসলামের সম্মানিত আমির, লোহাগাড়া সাতকানিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসেন, জনাব শাহজাহান চৌধুরী, উনি এবং আরেকজন এখানে আছে কিনা জানি না, শামসু ভাই, মাওলানা শামসুল ইসলাম, প্রাক্তন এমপি, আর শাহজাহান চৌধুরী সাহেব আর আমি তিনজন একসাথে একই রুমে আমাদের অনেক স্মৃতি আছে। আমরা প্রায় 3 মাস সম্ভবত একসাথে আমরা কাটিয়েছি এবং সেই স্মৃতিগুলো আসলে এখনো আমি চিন্তা করি যে ওই সময়কার যে স্মৃতিগুলো। কাজেই আজকে এখানে প্যারেড মাঠে অনেক বছর পরে তার তফসিরুল কোরআনের যে আয়োজন করা হয়েছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে নয়, নগরের একজন সেবক হিসাবে আপনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেক আলেম সমাজের বড় বড় আলেমকে আজকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। ওই আমি লিখেছি, মতিউর রহমান নিজামী সাহেব, মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী। এটা কোনো সাধারণ হত্যা নয়, এটা হচ্ছে বিচার বিভাগকে ব্যবহার করে অত্যন্ত পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। That's called judicial killing, যেটা আমি বক্তব্যে বলেছিলাম, অনেকে বোধহয় সেটা জানে। যখন এইগুলো করা হচ্ছে, এরপরে আমার এই বক্তব্যটা এসেছে, আমাকে ডিজিএফআই সেটা নিয়ে ইন্টারোগেট করেছে, কেন এই বক্তব্যটা আমি দিয়েছি।
সালাউদ্দিন কাদের চৌধুরীর সাহেবের যখন ফাঁসি হয়, চট্টগ্রামে আমি হরতালের ডাক দিয়েছি। আজকে দেখুন, শাহজাহান চৌধুরী সাহেব আমাকে কিছু কথা বলেছে। আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপি ইনশাআল্লাহ আপনাদেরকে একসাথে নিয়েই কাজ করবে, সব সময় কাজ করেছে অতীতে। বাট আওয়ামী লীগ সব সময় আমাদেরকে কষ্ট দিয়েছে এবং আসলেও কষ্ট দিবে, এরা নির্যাতন করবে, অনৈতিক মামলা, হামলা, বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন অতীতেও যেভাবে করেছে, আগামীতেও তারা সেগুলো করবে। কাজে তাদের এ স্থান বাংলাদেশে হতে পারে না। এটাই হচ্ছে কারণ। সন্ত্রাসী যে হোক, তার কোনো দল নেই, কার কোনো ধর্ম নেই, সেই হচ্ছে সন্ত্রাসী। আমি আলিফ হত্যার পর বলেছিলাম, আমি বলেছিলাম।